এমনি এমনি একটা ফিগার বিচ্ছিন্ন ফিগার করলে হবে না, একটা ফিগারের সঙ্গে আরেকটা ফিগার রিলেটেড। সেই রিলেটেড ব্যাপারটা কীভাবে করবো আমরা সেইটাই করছি আজকে। বোর্ডের দিকে দেখো, যদি একটা ফিগারের সঙ্গে একটা ফিগার রিলেটেড কাজ করতে চাই তখন আমাদের ড্রয়িংটা এরকম হবে। ধরো একটা ফিগার এমন অবস্থায় আছে,
স্যার একবার ট্রাই করে দেবো।
কন্ট্রোলটা কিন্তু ভালো আসছে না?
হুম।
আমি আনলাম না মনে হয়। তোমার খাতা আছে?
ভিডিও অন চালু করবো না?
না না, এখন দিও না, আমি উল্টা পাল্টা হয়ে যাবে। কালকে তোমাদের পরীক্ষা জানো?
কবে?
কালকে আমি আজকে কমিটিতে কি যে রিস্কের মধ্যে আছি, ওই নতুন কারিকুলামের
ও।
দিও না আগে, হ্যাঁ, কারণ এই জায়গাটা একটু কারেকশন করে দেবো তো বেশি হয়ে যাচ্ছে, এটা বেশি দেখা যাচ্ছে না। দিও না আগে, হ্যাঁ, কারণ হচ্ছে এটা যেহেতু আমাদের কাগজ নাই লাগানো, লাগানো থাকলে সুবিধা, এখন আমাকে আলাদাভাবে সময়টা তাহলে নষ্ট হবে ড্রয়িং বড় হয়ে যাবে মুছামুছি করতে। হ্যাঁ, এটা পরে দেখা যাবে।
শুরু করি।
শুরু করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো তোমরা? আশা করি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। আজকে আমি তোমাদের সাবজেক্ট যে ড্রয়িং আছে, ড্রয়িংয়ের ফিগার কম্পোজিশন, ফিগার ভারসাম্য কাঠামো, এটা সেই সাথে কম্পোজিশনে যে আমাদের একটা বিষয় আছে ড্রয়িংয়ের ফিগার কম্পোজিশন, সেই দুইটা মিলে আমরা ফিগার ড্রয়িং করছি। সেখানে ফিগারের যে ভারসাম্য কাঠামো, ফিগার কম্পোজিশন, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। ছবি আঁকবো, তোমরা মনোযোগ দিয়ে দেখবে। এই যে একটা ফিগার আমরা দেখছি যে ফিগারটা হেলে কাজ করছে, তাই না? একটা ফিগার হেলে কাজ করছে, সেই ফিগারটার সাথে রিলেটেড ফিগার আমরা আঁকবো। হুম, তখন ফিগার ড্রয়িংটা কেমন হবে সেটা আমরা আজকে আঁকার চেষ্টা করব। আচ্ছা, এই যে ফিগারটা হেলে কাজ করছে, এর স্ট্রাকচার স্ট্রাকচারটা কেমন হবে, তারপরে সাথে আরেকটা ফিগার দিলে কেমন হবে। এই যে ফিগারটার এখানে আমরা একটা ডালি দিয়ে দিই, দেখা যাচ্ছে? দেখো, এই যে এই যে ব্যাপারটা আমরা আঁকছি, এখানে একটা ফিগার মাটি কাটছে, ঠিক আছে কি? এটাকে কম্পোজিশন বলা হয়, ফিগার কম্পোজিশন। মানে একটা ফিগার মাটি কাটবে, আরেকটা ফিগার মাটিটা মাথায় নিয়ে যাবে, এই টাইপের একটা ফিগার কম্পোজিশন আমরা আজকে শিখবো, ঠিক আছে কি? তো এইখানে ফিগারে আমরা এই ফিগারটা আমরা আবার ড্রয়িং করে দেখাবো তোমাদেরকে। এখানে হচ্ছে পায়ের ড্রয়িংটা। আচ্ছা, এখানে মাটি কাটতেছে, ধরো এখানে এইখানে একটা ফিগার আমরা আঁকবো এর অনুপাতেই। এই ফিগারটা আবার আমরা এখান থেকে যদি কল্পনা করি, ধরো এইখানে ও মাটি নিয়ে যাচ্ছে, হুম, একটা সাইড ভিউ, দুটো সাইড ভিউ করতে পারি, ফ্রন্ট ভিউ করতে পারি। ফ্রন্ট ভিউ করলে কেমন হবে, সাইড ভিউ করলে কেমন হবে। সাইড ভিউটা আমরা যখন এঁকে দেখাবো তখন সাইড ভিউটা জাস্ট এরকম করে সাইড ভিউ আমরা আঁকছি। এখান থেকে আমরা প্রথমে আমরা মাথাটা করে নিলাম, মাথাটা আমরা এরকমভাবে এঁকে দিই, তাহলে এই হাতটা আমরা এরকম করে দিতে পারি। এই হাতটা ওইদিকে দেখা যাচ্ছে না, আরেকটা হাত দিতে পারি আমরা এরকম করে
হারিয়ে যাব একদিন আমি, রব নাই।
মাটি নিয়ে যাচ্ছে, হুম মাটি নিয়ে যাচ্ছে এরকম করে, এরকম রঙের একটু ড্রয়িং দিলাম। এই যে ফিগারের সাথে মানে অর্থাৎ ফিগার কম্পোজিশন মানে দুইটা ফিগারের একটা সমন্বয় থাকবে, এ মাটি কাটছে, এই মাটি নিয়ে চলে যাচ্ছে, এটাকে বলে ফিগার কম্পোজিশন। অর্থাৎ একটার সঙ্গে আরেকটা রিলেটেড ব্যাপার থাকতে হবে। হ্যাঁ, এখন এই ফিগারটা যখন আমরা স্ট্রাকচার অনুযায়ী ড্রয়িং করব, অর্থাৎ এইরকম আরও কিছু ড্রয়িং থাকতে পারে যে কেউ বাজার করছে, একজন দাঁড়িপাল্লা দিয়ে করে দিচ্ছে, একজন নিচ্ছে, এরকমও হইতে পারে। হ্যাঁ, এগুলো সবই আমরা শিখবো। তবে এই ড্রয়িংটার আমাদের স্ট্রাকচারটা কেমন হবে, ফিগারটা অ্যানাটমিটা কেমন হবে, তারপরে সাইড ভিউ হলে আমরা জুম করে করে আমরা একটু এই সাইড ভিউয়ের ছবিটা আজকে আমরা শিখবো, ঠিক আছে কি? তো প্রথম অংশে আমরা যেটা দেখতেছি যে স্ট্রাকচারটা আছে মূলত এই ফিগারটার কথা যদি চিন্তা করি তাহলে এই ফিগারটা আমাদের কেমন আছে। এই ফিগারটা আমাদের প্রথমত সেদিন বলছিলাম আমি যে ফিগারটাকে আমরা এরকমভাবে নিব, অর্থাৎ ওয়াইড যতটুকু থাকবে তার দেড় গুণ আমরা হাইট দিব। হ্যাঁ, দিয়ে আমরা এরকম করে আমরা একটা বক্স করে নিব, আয়তক্ষেত্রের মতো করবো। এটা হচ্ছে এই অংশটা হচ্ছে ঘাড়, এটা হচ্ছে কোমর, এখান থেকে আমাদের কি থাকে, এখান থেকে আমাদের হাঁটু, ঠিক আছে কি? এই হাঁটু থেকে এখানে আবার পা, পায়ের গোড়ালি, অর্থাৎ গোড়ালি তো না, পায়ের হচ্ছে টাকনুটা, ঠিক আছে কি, এই অংশটা। তো এখন সেটাই, এইটা একটা পার্ট, তিনটা ভাগ, এখানে তিন ভাগ কিন্তু আছে।
এইখানে কিন্তু আমাদের এই অংশটা আছে, এইখানে জামার কারণে দেখা যাচ্ছে না, এটা একটা ভাগ, এটা একটা ভাগ, এটা ভাগ, তিন ভাগ, ঠিক আছে কি? এইটা সহ তিন ভাগ। এখন এই জিনিসটা যে হালাই, হালাইলে কি আসবে? এই অংশটুকু এইখানে হালাই দাও, অর্থাৎ এই অংশটা দেখো, এই অংশটা দাও, এই অংশটা আমাদের এই হাঁটু থেকে অংশটা ধরো এইটা, এই অংশটা, ঠিক আছে কি? এইখানে আমরা যদি দিচ্ছি ধরো হালানো দিচ্ছি, এই অংশটা আছে আমাদের, আর এই অংশটা এইখানে, এইটা, ঠিক আছে কি? এখন এই মানুষটা কি করছে? মাটি কাটছে। এইখানে আমাদের মাথা, মাথাটা আমরা শিখবো একটু পরে, যাই হোক এই যে দিলাম, তাহলে এটা আমরা দিলাম পা। মূলত এই জিনিসটা এরকমভাবে স্ট্রাকচার অনুযায়ী আছে। অ্যানাটমিটা আসছে কেমন, অ্যানাটমিটা দেখতে হবে। অ্যানাটমিটা হচ্ছে এইখানে, এইখান থেকে মেরুদণ্ড, ঠিক আছে, এখানে মেরুদণ্ড থেকে এইখানে হাঁটু, এই জায়গায় থাই, এইখানে পা, আর একটা পা এই আছে, ঠিক আছে কি? অর্থাৎ এইরকম এই ব্যাপারটা কেমন আছে, এইরকম আছে। এখন দেখি একটু জুম করে দিতে এটা, এইখান থেকে ঘাড়, ঘাড় থেকে কোমর, কোমর থেকে হাঁটু, হাঁটু এরকম, আর একটা পা আছে এখান থেকে এরকম, ঠিক আছে। মূলত এইটা আছে, অর্থাৎ ওই কোমরটার হাঁটুটা এটা এখানে আছে, মানে দুইটা ওইদিকে ছড়ানো আছে, তো এরকম আছে, ঠিক আছে কি? অর্থাৎ অথবা এরকমও দিতে পারো, এরকম আছে। হ্যাঁ, ধরো এটা মাথা, হাতটা আছে এরকম, এই যে কাজ করছে। অ্যানাটমিটা কিন্তু আমাদের এরকম আছে, ঠিক আছে কি? পাটা আছে ল্যান্ডের মধ্যে, পাটা কীরকম, এই পাটা তুলানো আছে আর এই পাটা শোয়ানো আছে। মূলত আমরা এইভাবে দেখছি, আরেকটা হাত ধরো এইভাবে, এইভাবে কাজ করছি কোদালটা দিয়ে, ঠিক আছে কি? এই অ্যানাটমিটা এইভাবে আমাদের ক্যাচ করতে হবে অ্যানাটমিটা। আরেকটা এইটা, এইটা কীরকমভাবে আছে, এটা যদি অ্যানাটমিক্যালি আমরা চিন্তা করি তাহলে এই অ্যানাটমিটা আছে এরকমভাবে, এই কোমর থেকে মাথা থেকে ঘাড় থেকে কোমর, কোমর থেকে হাঁটু এইরকম, ঠিক আছে কি? এইটা অর্থাৎ এইখানে আছে, এটা তো স্ট্রেট, তো এরকম আছে, হাতটা কীরকম আছে, এদিকে যদি মাথা কাউন্ট করি তাহলে ওর হাতটা আছে এরকম, এইখানে একটা হাত আর আরেকটা হাত আছে এরকম, এরকম, এই হাতটা একটু বেশি দূর আছে, ধরো এরকম আছে, এই হাতটা কম দূর আছে, এরকম। এই অ্যানাটমিটা এরকমভাবে আছে, ফ্রন্ট সাইডে দেখা যাচ্ছে, সাইড ভিউ। হুম, এখান থেকে এই অংশটা আর এই পাটা আস্তে করে ধরো
নয়।
এরকম, ঠিক আছে কি? এই অ্যানাটমিটা এইখানে আমাদের ডালিটা আছে,
নয়।
এটা ডালিটা আছে, ঠিক আছে। এই অ্যানাটমিটা তোমরা ক্যাচ করবা, এইভাবে ক্যাচ করলে তোমরা ফিগারটা কীভাবে করা যায় এভাবে বুঝতে পারবে, ঠিক আছে। আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। খোদা হাফেজ।
এটা নয় মিনিট।
এখান থেকে তো ওই পরের ড্রয়িংটা যাবে, অন্য কাজ আছে অনেক। হ্যাঁ হ্যাঁ শুরু করবো, এটা ফাঁকা অবস্থায় বলবো, তাহলে ফিগারের অ্যানাটমিটা বুঝতে পারবে।
শুরু করবো?
শুরু করছো? হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি এই ড্রয়িংয়ের ফিগার কম্পোজিশন, ফিগার ভারসাম্য, ফিগারগুলোকে যে আমরা একটা কীভাবে কম্পোজিশন করবো সেটার ইতিমধ্যে আমি দেখিয়েছি। তবে আজকে আমরা সাইড ভিউ, অর্থাৎ একটা ফিগারের আমরা প্রথমে দেখিয়েছিলাম অনেকদিন আগে কোনো একটা ক্লাসে, ফ্রন্ট থেকে একটা মানুষের চোখ কোথায় থাকে, মুখ নাক কোথায় থাকে, আর সাইড ভিউ হলে কেমন থাকে সেটা আজকে আমি ফিগারের ভারসাম্য কাঠামো তো দেখাবোই, সেই সাথে সাইড ভিউগুলো আমরা কীভাবে থাকলে দূর থেকে, আমরা যেহেতু ফিগারগুলো দেখাবো পুরা কাগজের মধ্যে দূর থেকে, তখন সাইড ভিউটা কেমন দেখাবে ডিটেলস আমরা এই জায়গাটা একটু জুম করো। হ্যাঁ, সাইড ভিউ এখানে দেখা যাচ্ছে কি?
হুম।
আচ্ছা, এখানে দেখালে হবে। সাইড ভিউ যখন আমরা করব, মনোযোগ দিয়ে দেখো, সাইড ভিউটা যখন করবো, একটা মানুষের সাইড দিকে তাকালে আমরা এই জিনিসটা করব প্রথমত। মনোযোগ দিয়ে দেখো, এইটা এইরকম একটা, এই যে এরকম একটা আয়তক্ষেত্র নেবো, যে আয়তক্ষেত্রটা ওয়াইডের তুলনায় কতটুকু, ওয়াইডের তুলনায় দেড় গুণ, তাই না? দেড় গুণের একটু কম বা বেশি, এরকম একটা ইয়া নেব, ওয়াইডের তুলনায় দেড় গুণের থেকে একটু কম, এইরকম একটা আয়তক্ষেত্র নেব। যেহেতু আয়তক্ষেত্র নেবো বলছি, আয়তক্ষেত্র তো